আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজকে অনেক অনেক দিন পর ছোট্ট একটা কোরবানির মিনি ব্লগ শেয়ার করছি। আমি জানি কোরবান চলে গেছে, অনেক দিন হয়েছে, তাও ছোট্ট একটা মিনি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি, কারণ ইউটিউবে আমার তেমন একটা ভিডিও পোস্ট করা হয় না। তো যাই হোক, সকাল সকাল আমার খালামুনি আমাদের বাসায় এসেছেন, কারণ খালামুনির শ্বশুর শাশুড়ি এই একই অ্যাপার্টমেন্টে থাকেন, মানে আমরা সবাই আত্মীয় স্বজন একই অ্যাপার্টমেন্টে থাকি। তো খালামুনিও চলে আসছেন ওনার শ্বশুর শাশুড়ির সাথে কোরবান দেওয়ার জন্য। তো সকাল সকাল আমাদের বাসায় আর কি খালামুনি নিচেও রান্না বান্না হচ্ছে, এই জন্য খালামুনি সকালে আমাদের বাসায় খিচুড়িটা রান্না করেছেন সকালের নাস্তা করার জন্য। তো এইদিকে আমার খালু খালাতো ভাই হচ্ছে রানের গোস্ত আলাদা করছিল, আর এখানে মারা মামিরা সবাই মিলে হচ্ছে গোস্ত কাটাকাটি করছে। এক পর্যায়ে আমরা একটু চা খেয়ে নিলাম। আর এই তো হচ্ছে আমার খালাতো বোন মামাতো বোনেরা সবাই মিলে হচ্ছে মেহেদি লাগিয়েছে। তো দুপুরে আমরা নানুর বাসায় খেয়েছিলাম, মানে আমার খালামুনির শ্বশুর বাড়িতে। খালামুনি যেহেতু এখানে ছিল, খালামুনি বলেছে সবাই একসাথে দুপুরে এখানে খাওয়ার জন্য। আর নানু প্রতি ঈদে আমরা আমরা একসাথেই খাই। নানু আর কি আমার আম্মুকে ছাড়া খেতে চায় না, আমার খালামুনির শাশুড়ি অনেক ভালোবাসেন আমার আম্মুকে। তো যাই হোক, আর এদিকে আমার খালাতো বোনের সাথে একটু দুষ্টুমি করতেছিলাম। আর বিকেলে সব কাজকর্ম শেষ করার পর, মোটামুটি শেষ হওয়ার পর আম্মু হচ্ছে বাসায় আমাদের সবার জন্য কোরবানের যে সিন্নির গোশটা রান্না করে সেটাই রান্না করছিল। তো সেটার ছোট্ট ছোট্ট আমি কিছু ভিডিও নিয়ে এখানে অ্যাড করেছি। এই তো কি সুন্দর লাগছিল মাশাআল্লাহ, তাই না? আর কোরবানির গোশের টেস্ট আসলে আপনি যত যা কিছুই বলেন, এটার টেস্ট একদম অন্যরকম। তো কষানোর পর আমি ছোট্ট একটা পিস নিয়ে খেয়ে দেখছিলাম কেমন লাগছে আর কি, খুবই মজা আলহামদুলিল্লাহ। আর আম্মু কখনোই অন্যান্য কোনো মশলা এখানে অ্যাড করে না, একদম নর্মাল হলুদ মরিচ, দারচিনি, এলাচি, আদা রসুন, এই যা যা দিয়ে গরু গোস্ত রান্না করে সেরকম আর কি। তো মাঝখানে আমি একটু নিচে গিয়েছিলাম সবার সাথে আবার একটু দেখা করতে, সেখানে আবার খালামণি পুডিং রান্না বানিয়ে নিয়ে আসছিল, তারপর পায়েস রান্না করে নিয়ে আসছিল। সেগুলো একটু খেয়ে কিছুক্ষণ ওখানে আবার আড্ডা দিয়ে আবার উপরে চলে আসলাম আম্মুর সেই গরম গরম পোলাও আর হচ্ছে সিন্নি গোশটা খাওয়ার জন্য। কি যে মজা আলহামদুলিল্লাহ, আমার এখন আবার পানি চলে আসতেছে মুখে। আর এই তো আমার বানানো ডেজার্ট, আমার আম্মুর বানানো ডেজার্ট। এই তো এইভাবে আমাদের কোরবানি ঈদটা গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।